একটা রাইত, রজব মাসর মধ্যে একটা রাইত তাইন জাগ্রত অবস্থায় যদি কাটাইলাইন আল্লাহ আল্লাহর মধ্যে, তাহলে এক বছরর ইবাদতর সওয়াব সেই ব্যক্তিরে আল্লায় দান করইন। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমি একদিন জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে সফরর মধ্যে রওনা অইলাম। قال كنا مع رسول الله صلى الله عليه وسلم। আমি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে সফরর মধ্যে রওনা অইলাম। কে? হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন কইন, আমি নবীজির লগে সফরো গেলাম, নবীজি একটা কবরস্থানর মধ্যে গেলাম। কবরস্থানো যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এমন কান্দা কান্দিলা যার কুনু সীমা নাই। কবরস্থান পাওয়ার পরে নবীজি অত কান্দিলা যার কুনু সীমা নাই। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কবরস্থানর মাঝে চাইয়া দোয়া করলা। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কান্দন বন্ধ অইলো। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবরে জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, লিমা বাকাইতা? আয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে কবরস্থান দেখিয়া অত বেশি কান্দিলা কেনে, এরপরে দোয়া করলা, কারণ কিতা? আল্লাহর হাবিবে ফরমাইন, ও সাওবান, আমি যে কবরস্থানর মধ্যে আইলাম, এই আইয়া দেখলাম এই কবরস্থানর মাঝে যত মানুষ আছইন, সব মানুষর উপরে আযাব অর। ও সাওবান, আমি এরার লাগি দোয়া করলাম, এরপরে আমার দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে এই কবরস্থানর যত মানুষ আছলা, সমস্ত আযাবরে আল্লায় উঠাই লইলা। কউক্কা সুবহানাল্লাহ। তে দোয়া আল্লাহর গেছে কবুল অয়নি না, না? দোয়া আল্লাহর গেছে কবুল অয়নি? অয়। খালি যে নবী অকলর দোয়া কবুল অয় না, আমরা যদি দোয়া করি তে দোয়া কবুল অইবো। দুই গুরা মানুষর ডাকরে আল্লায় শুনইন। আল্লায় কোরআন শরীফর মাঝে ফরমান, "ওয়ায়াস্তাজিবুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।" যারা আল্লাহর উপরে ঈমান আনছে, এরা যদি আল্লাহর গেছে দোয়া করে, তে আল্লায় দোয়া কবুল করইন। আর যারা ঈমান আনার পরে নেক আমল করবো, এরার দোয়ারে আল্লায় কখনো ফিরাইয়া দিতো নায়। খালি দোয়া কবুল করবা তা নায়, ওয়ায়াজিদুহু মিন ফাদলি, আর তার দুনিয়া এবং আখিরাতর যত জিনিস আছে, সমস্ত জিনিসর মধ্যে আল্লায় বরকত দিয়া দিলাইন। তে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনে দোয়া করলা, আযাব বন্ধ অইগেলো। আয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা কিলা ই আযাব থাকি নাজাত পাইতাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও সাওবান, আমার কোন উম্মতে যদি রজব মাস পায়, আর রজব মাস পাওয়ার পরে যদি কোনো মানুষে একটা রোজা রাখে, তাহলে সেই রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিনে তারে কবরর আযাব থাকি মাফ করি দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। এই যে রাইত যার, এই রাইত ইয়া তার লগে মেরাজর রাইত। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, রজব মাস পাওয়ার পরে যে কোনো এক রাইত যদি কোনো মানুষে 20 রাকাত নফল নামাজ পড়ে, প্রত্যেক রাকাতো সূরা ফাতিহার বাদে সূরা ইখলাস একবার, প্রত্যেক রাকাতো সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ একবার, ওলা দুই রাকাত পড়িয়া যদি সালাম ফিরাইয়া সেই ব্যক্তি যদি ওলা 10 সালামে 10, দুই রাকাত, দুই রাকাত পড়িয়া যদি তাইন 20টা রাকাত নফল নামাজ পড়ইন, আল্লাহ আহকামুল হাকিমিনে, আল্লাহর হাবিবে ফরমাইন, এই মানুষে 1000 হজ করিয়া যে সওয়াব পাইতো, 1000 উমরা করিয়া যে সওয়াব পাইতো, আল্লাহ আহকামুল হাকিমিনে রজব মাসর মাঝে 20টা রাকাত নফল নামাজ পড়ার কারণে আল্লাহ আহকামুল হাকিমিনে এই ব্যক্তিরে এই সওয়াব দান করইন। আইজ 27 তারিখ যার, আবার দুই একদিন আছে। 20টা রাকাত নফল নামাজ আপনে যে কোনো এক রাইত পড়ইন জানি, আপনার আমার জীবনে 1000 বার হজ করার কোনো শক্তি থাকতো না, ক্ষমতা থাকতো না কোনো মানুষর। ভাইরে, মাত্র 20 রাকাত নফল নামাজ পড়ি লইলে 1000 হজ করিয়া, 1000 উমরা করিয়া যে সওয়াব পাওয়া যাইতো, আল্লাহ আহকামুল হাকিমিনে সেই ব্যক্তিরে এই সওয়াব দান করইন। সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। এর লাগি দুই গুলো মানুষর দোয়ারে আল্লাহ কবুল করইন, যারা আল্লাহর উপরে ঈমান আনছে, এরা আল্লাহর গেছে যদি কোনো জিনিস চায়, তে আল্লায় তার দোয়ারে ফিরাইয়া দেয় না। দোয়া আমরা কিলা করলে দোয়া কবুল অইবো? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "উদউনি আস্তাজিব।"